আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাকীম সাদ্দাম হোসেন। আজকে কামিনী অয়েলের সম্পর্কে বলবো যে তেল ব্যবহার করলে পুরুষ লিঙ্গ মোটা তাজা হয়, শক্ত হয়, লম্বা হয় এবং যাদের লিঙ্গটা একবারে নিস্তেজ হয়ে গেছে এটা সবল হবে। যারা সম্পর্কে জানতে হলে তাহলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। এই বন্ধুরা, এই যে যে দেখতে পাচ্ছেন এটা হলো কামিনী গাছের ডাল। এই কামিনী পাতা নেবেন আপনারা পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম কামিনী পাতা এটা রস বাইর করবেন। রস যদি পঞ্চাশ গ্রাম হয় তাহলে পঞ্চাশ গ্রাম সরিষার তেল নেবেন। এই দুইটা একত্র করে জাল করবেন। জাল করতে করতে যখন দেখবেন পানির অংশ কমে গেছে, শুধু তেলটাই অবশিষ্ট আছে, তখন পাঁচ গ্রাম লবঙ্গ চূর্ণ ওটার সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে একটু নেড়ে চেড়ে চুলা হতে নামিয়ে নেবেন। ঠান্ডা হলে শিশিতে সংরক্ষণ করবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা আট দশ ফোঁটা করে আপনাদের লিঙ্গ ব্যবহার করবেন। তাহলে যাদের লিঙ্গ রগগুলো মরে গেছে, লিঙ্গটা ছোট হয়ে গেছে, লিঙ্গটা বাঁকা হয়ে গেছে, স্ত্রীর কাছে লজ্জিত হয় হতে হয়, সেক্স করতে পারেন না, সবসের টাইমটা কমে গেছে, তাদের এই তেল সুন্দর কাজ করবে। কামিনী অয়েলের সাথে সাধারণত কামিনী বৃন্দাবন রস খেতে হয়। কামিনী বৃন্দাবন রস প্রতিদিন সন্ধ্যায় খালি পেটে মধুর সাথে মিশিয়ে চেটে খেতে হয়। তারপরে কুসুম গরম দুধ খেতে হয়। এই দুইটা একত্র হলে তাহলে একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ করে। তো বন্ধুরা, আপনারা এই তেলটা বানাবেন এবং কামিনী বৃন্দাবন রস সংরক্ষণ করবেন।